হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, আমি গত দুই দিন ধরে কোনো ভিডিও পোস্ট করছি না, বিশেষ করে লং ভিডিও। আমি শর্ট ভিডিও ছাড়া লং ভিডিও আনতে পারছি না, কারণ আমার ক্যামেরার সামনে এসে ওইভাবে আর ভিডিও করতে ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, মনটা খুবই খারাপের মধ্যে আমার যাচ্ছে। তা দেখো, আমি যখন খুব মন খারাপ থাকে তখন আমি এই জোজোজানির সাথে অনেক টাইম সময় কাটাই। তা সেই জন্য দেখো, ওদের সাথে যখন আমি সময় কাটাচ্ছিলাম তখন রূপসা বাবু ওরা কিছু ক্যামেরা করেছে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, পশু পাখিদের সাথে থাকলে ওরাও বোঝে যে কে ভালোবাসে কে ভালোবাসে না। আমি কিন্তু দুজনাকেই ভালোবাসি, জোজো আর জনিকে। কিন্তু জনি এত বড় হয়ে গেছে, ওকে আমি সামলাতে পারি না। সেই কারণে জোজো আবার একটু মেয়ে তো, ও একটু কথা শোনে, ও একটু মেয়েদের মতো ভাব। তো আমার সাথে তালে তাল মিলিয়ে জোজো হাঁটে, জোজো আমাকে বলে কানটা একটু বুলিয়ে দাও, কিন্তু জনি দু পায়ে দাঁড়িয়ে এমন ধাক্কা দেয় আমি পড়ে যাওয়ার মতো হয়ে যায়। তাই জন্য জনিকে জোজোকে বলে দিই, জোজো দেখ জনি না আমাকে কষ্ট দিচ্ছে। জোজো তখন জনিকে গিয়ে মারার চেষ্টা করে, কিন্তু আমি জানি জোজো পারবে না, কিন্তু জোজো যা করে তাতে আমাকে ওর থেকে রক্ষা করে। তো যাই হোক, জনি রেগে গেলে তো জোজো পারবে না আমি জানি, কিন্তু জনিকে আমি ওইভাবেই জোজো মানে আমার কাছ থেকে একটু দূরে রাখি। কিন্তু জনিকেও আমি ভালোবাসি, ওর মাথায় হাত টাত বুলিয়ে দিই, কিন্তু জোজো জনিকে আমি সামলাতে পারি না। ওকে যখন ভ্যাকসিন দিতে আসে তখনও সামলাতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এই সব দিনই আমি জোজো জনির সাথে অনেক অনেক টাইম ব্যয় করি, কিন্তু ক্যামেরা করে দেওয়ার কেউ থাকে না। তা আজকে দুটো ক্যামেরাম্যানকে পেয়ে গেলাম, দুজনাই দুরকম করে করলো। তো যাই হোক, যা করলো তোমরা দেখো, তোমরাও আনন্দ পাবে। দেখো লেজু দুটো নড়েই যাচ্ছে। জনির লেজু দু লেজুটা দাদাকে দেখে দিদিকে দেখে, ওর ওখানে যদি দুটো ঢোলক দেওয়া হয় না দুই দিকে, তো ডমডম করে বেজিয়ে যাবে। ও যখন ঘরে ঢোকে না, আমাদের ওই আলমারি টালমারিগুলোর ওপর যখন জনির লেজটা বাড়ি লাগে তখন খুব সুন্দর আওয়াজ হয়। তো যাই হোক, জোজোরটা আবার সেই ঢাকিদের পিছনে যে ইয়েটা থাকে না, কি কি বলে ওটাকে ঢাকিদের, ওই রকম জোজোর লেজটা। ও তো মেয়ে, তাই ওরটা অন্যরকম। দেখো জোজো ছোটবেলায় এরকম করেই দৌড়াতো, তো সেই রকমই আছে জোজো। জোজো আমার কাছে সেই ছোট্টটি আছে, জনিও তাই, কিন্তু জনি একটু বড় সড়ো বেশি হয়ে গেছে বলে আমার সামলাতে আমার একটু অসুবিধা হয়। জনিকে সামলাতে হলে ওর পাপাকে চাই, ও দাদাকে চাই, মানে সবাইকেই চাই। তো আর জোজো লক্ষ্মী মেয়ের মতো চলে আসে আমার কাছে একটা কথাতেই। আর আমি যখন ওদের সাথে থাকি, জনি খুব হুটোপাটা করলে জোজোকে বলি, জোজো দেখ জনি না আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছে। জোজো তখন বলে, এই মাকে জ্বালাচ্ছিস, দাঁড়া তোর পা খুলে খেয়ে নেবো। পাটা নিয়ে মুখের মধ্যে ঝাঁকা নাকা দেবে, তার মানে আমি তোর পা খুলে খাবো মাকে যদি জ্বালাস। জনি তখন বুঝে যায় যে মাও রাগ করছে, জোজোও রাগ করছে, তাহলে তো আমাকে এখানে থাকা যাবে না, তাই চুপটি করে থাকে, হয় মানে ওই খাটের তলায় ঢুকে থাকে না কিছু করে। তো যাই হোক, দেখো আমি এই দুদিন ভিডিও আনতে না পারলেও তো তোমাদের কাছে শর্ট ভিডিও এনেছি, সেইগুলো তোমরা দেখো। আর এই দেখো জোজো জনিকে তোমরা যারা যারা খুব পছন্দ করো তারা দেখো, আমি আনবো। আমার মনটা একটু ঠিক স্থির হোক। আসলে ছেলেটাকে ভ্যাকসিন দিতে হলো, ও পট করে মনটা খুব খারাপ হয়ে গেল। তাছাড়াও ক্যামেরা করবোই বা কি, একই কাজ তোমাদেরও দেখতে ভালো লাগবে না, সেই কারণে একটুখানি আমিও ব্রেক কষে নিলাম। তবে শর্ট ভিডিও আমার রোজই আসবে, আর শর্ট ভিডিওতে তোমরা আমাকে দেখতে পাবে। তো
বন্ধুরা, তাহলে তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।